আসসালামু আলাইকুম। আজকে আমার এই চ্যানেলে চলচ্চিত্র প্রসঙ্গ বাইরে একটা প্রসঙ্গ আলোচনা করার জন্য আসছি। এ পর্যন্ত তো সবই চলচ্চিত্রের প্রসঙ্গ নিয়ে কথা বলি, নায়ক নায়িকার কথা বলি, সবই কথা বলি। তো আজকে কিন্তু চলচ্চিত্র প্রসঙ্গের বাইরে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে যে গত কালকে 21শে আগস্ট, তো এই দিনে আমার মেয়েকে নিয়ে আমি রংপুরে গেছি হসপিটালে, মানে এটা হলো ক্লিনিক আর কি, প্রাইভেট ক্লিনিকে। তো সেখানে আমরা একটা অপারেশন, আমার মেয়ের এর আগেও আমার আইডি থেকে দুইটি পোস্ট করেছিলাম যে আমার মেয়ের হার্টের সমস্যা। বেসিক্যালি কথাটা পিতা হিসাবে বলতে পারি না, তার হলো ব্রেস্টের সমস্যা ছিল, তো ব্রেস্টের টিউমার ছিল। তো আমরা অপারেশনের জন্য আমার মেয়েকে নিয়ে আমি রংপুর <clears throat> হসপিটালে যাই, তো ক্লিনিকে, একটা প্রাইভেট ক্লিনিকে। তো প্রাইভেট ক্লিনিকে যাওয়ার পরে ওখানে ডক্টর বললেন যে আরও 10 দিনের ওষুধ খাইতে হবে, খাওয়ার পরে আপনারা হলো অপারেশনটা করতে পারবেন। কিন্তু আমরা কিন্তু বাসা থেকে অপারেশনের প্রিপারেশন নিয়েই কিন্তু আমি মেয়েকে নিয়ে গেছি, যাতে করে এর আগে যাওয়ার পরে 14 দিনের ওষুধ দিল। তো 14 দিনের ওষুধ খাওয়ার পরে বলছিল যে আপনার ওটা চেকিং করে তারপরে অপারেশন করা হবে। তো সেই নিয়তে আমরা কিন্তু টাকা পয়সা নিয়ে, সেই প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু রংপুরের দিকে রওনা দিই গতকাল 21শে আগস্ট। তো বিষয়টা হচ্ছে যে ডক্টর যখন দেখার পরে, যখন সব পর্যবেক্ষণ করার পরে বলছে যে না, আরও 8-10 দিন যদি ওষুধটা খান তাহলে আরও ভালো হবে, দেখি 8-10 দিন পরে আপনাদের এটা অপারেশন করা হবে। তো ওকে, ভালো কথা, তাহলে আমাদের টাকাটাও লাগলো না। তো আমরা প্রাথমিক যা যা আছে প্রেসক্রিপশন লিখে দিল, আমরা মনে করেন বাসার দিকে রওনা দিলাম, দিনাজপুরের দিকে রওনা দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে, যে প্রাইভেট ক্লিনিকের থেকে নিচে নামছি রোড, সেই রোডে উইঠা আমরা একটা বাপ মেয়ে একটা সিএনজি নিছি, সরি, মানে সিএনজির মতো আর কি, কিন্তু ওটা অটো রিক্সা বলে আর কি। তো উপরে কোনো ছাউনি টাউনি নেই, কোনো কিছু নেই। তো এই সিএনজির মতো মেশিন লাগা আছে, জোরে স্পিডে যায়। তো এই অটো রিক্সাটা উঠছি যাতে আমাদের ফির আবার বাস স্ট্যান্ডে যেতে সুবিধা হয়। তো এই উইঠা, তো ওই সময় মনে করেন আমার হলো নাতি ফোন দিছে, আমার ওয়াইফ ফোন দিছে। তো ফোনে আমার মেয়ের সাথে আমার একটু ওয়াইফ কথা বলতে চাইলো, আমি আবার দিলাম। তাই আমি হলো রিক্সাটা যাচ্ছে হলো আপনার উত্তর থেকে দক্ষিণ দিকে। তা উত্তর থেকে দক্ষিণ দিকে গেলে আমার মেয়ে আমার ডান পাশে, আমি কিন্তু আমার বাম পাশে। তা আমি বাম পাশে, রিক্সা কিন্তু যাচ্ছে। পথিমধ্যে সেটা হলো মনে করেন বাস স্ট্যান্ড, অর্থাৎ বাস টার্মিনাল টু ওই ক্লিনিকের ঠিক মাঝপথে আর কি, আইডিয়া করলাম এটা, যে বড় রাস্তা, অনেক বড় রাস্তা। তো যাওয়ার পথে রিক্সা কিন্তু অনেক জোরে যাইতেছে।
আমার মেয়ে কথা বলতেছে ফোনে, হঠাৎ করে একটা মনে করেন হেভি স্পিডে হুন্ডা পাশ দিয়ে যাচ্ছিল। তা আমি বাম দিকে তাকাচ্ছি, আমি ডান দিকে কিন্তু তাকাই নাই। মেয়ে তো তার মায়ের সাথে কথা বলতেছে। ডান দিক থেকে একটা হুন্ডা এসে ঠাস করে আমার মেয়ের মনে করেন ব্যাগটা টান দিয়ে নিয়ে চলে গেছে। তা আমার মেয়ে মানে মায়ের সাথে কথা বলতেছে জোরে জোরে, রাস্তার নয়েজ আছে, তো জোরে জোরে কথা বলতেছে। তা আমি ভাবলাম যে মায়ের সাথে তো কথা বলছে, কিন্তু মেয়ের দিকে যখন তাকালাম, আব্বা এই হুন্ডা হলো আমার ব্যাগটা টান দিয়ে নিয়ে গেল। এখন বলেন, ব্যাগের মধ্যে ছিল মনে করেন আমার মেয়ের হলো 17,500 18,000 টাকা দামের একটা আপনার মোবাইল, আর হলো 50,000 টাকা ছিল। অপারেশন তো প্রিপারেশন নিয়ে গেছি। এখন এই যে স্বাধীন দেশে যদি এই অবস্থা হয়, মানে আমি আজকে এই ভিডিওটাতে এটা বলতে চাই না, কিন্তু বিশেষ করে আমার মেয়ের রিকোয়েস্টে আমি কিন্তু ভিডিওটাতে আসলাম। কেন? আমি কিন্তু আমার আইডি থেকে দুটা কিন্তু স্ট্যাটাস দিয়েছিলাম যে আমার মেয়ের হার্টের সমস্যা। এই স্ট্যাটাসের কিন্তু দুই একজন কিন্তু কমেন্টে লিখেছিলেন যে এই যে পরিচালক এখন টাকার জন্য মনে করেন স্ট্যাটাস দিছে। ওটার উত্তরে কিন্তু আরেকজন কিন্তু একটা কাউন্টার উত্তর দিয়ে দিছিল। তো আসলে বেসিক্যালি আমি কিন্তু মানে স্ট্যাটাস মানে দিতে চাই না, কিন্তু দিতে হয় কেন? যে এটা তো গুগলে থাকে, হয়তো আজকে আমি মারা যাবো, আমার মেয়ে মারা যাবে, পরবর্তী প্রজন্ম জানবে যে তার একটা এই সমস্যা হয়েছিল, এই ধরনের একটা অসুখ হয়েছিল, এটার জন্য কিন্তু দেওয়া হয়। কিন্তু আমি ওখানে কিন্তু লিখি নাই যে আমাকে সাহায্য করুন, আমার মেয়ে অসুস্থ আমাকে সাহায্য করুন, আমি কিন্তু এই কথাটা লিখি নাই ভাইয়া। কিন্তু আপনারা কিন্তু কমেন্টে কিন্তু দুইজন লিখছিলেন, দুটা স্ট্যাটাসে দুইজন লিখছিলেন। তো এটা তো ঠিক না, আপনি সাহায্য করলেন না কিন্তু লিখলেন কিন্তু বড় কথা, এটা তো ঠিক না, আগে বুঝতে হবে। আর সবচেয়ে বড় জিনিস, আজকে হয়তো আমাদের চলচ্চিত্রের একটু খারাপ অবস্থা যাচ্ছে, প্রত্যেকটা পরিচালকেরই একটু খারাপ দিন যাচ্ছে, এটা স্বাভাবিক। ভালো মন্দ নিয়েই পৃথিবী চলে, ভালো মন্দ নিয়ে একটা সংসার চলে। তো সবসময় যে ভালো থাকবো তা না, এর আগে ভালো ছিলাম, মাঝখানে খারাপ ছিলাম, এখন একটু মোটামুটি চলচ্চিত্র চলছে, তার মধ্যে ফির আবার স্বাধীন দেশে আসলাম, দেখি স্বাধীন দেশের উপদেষ্টা ভাইয়েরা কি করেন, সে আশা অপেক্ষা বসে আছি। খারাপ ভালো নিয়ে কিন্তু একটা দিন চলে। কিন্তু আমার প্রশ্ন রয়ে গেল যে আমি এই যে মনে করেন আমাদের টাকাটা ছিনতাই হলো, মোবাইলটা ছিনতাই হলো, এখন আপনি কি বলতে পারেন যে আমার এই টাকাটা এখন কিভাবে ম্যানেজ করব? আমার 10 দিন পরে মেয়ে তো ঠিকই আমার ওই প্রাইভেট ক্লিনিকে নিতে হবে, তার অপারেশন ব্যবস্থা করতে হবে, এই টাকাটা আমি কই পাবো? মানে স্বাধীন দেশের নাগরিকদের প্রতি আমার এটা মানে প্রশ্ন রইল। কারণ ইতিপূর্বে এই ধরনের ঘটনা কিন্তু আমার জীবনেই ঘটেনি। আমি ঢাকাতে তো 33 বছর ধরে, আমি ঢাকাতে কত বছর ধরে, 33 বছর। আমার জীবনে মনে করেন রাত্রে শুটিং করছি অনেক রাত পর্যন্ত, মনে করেন 1টা 2টার দিকে বাসায় গেছি, রাস্তা দিয়ে গেছি, রিক্সা নিয়ে গেছি, এফডিসিতে বের হয়ে রিক্সা নিয়ে বাসায় চলে গেছি। কখনো কোনো এই ধরনের সিচুয়েশনে আমি পড়িনি।
কিন্তু এমন একটা সিচুয়েশন পড়লাম, তার মধ্যে এই কষ্টের মধ্যে টাকাটা অ্যারেঞ্জ করলাম মেয়েটার জন্য, এ পর্যন্ত বহু লক্ষ টাকা চলেও গেল। এরপরে মনে করেন রেডি করলাম, তার হলো ফার্স্ট অপারেশন হয়েছে একটা মিনি অপারেশন, এবার বড় অপারেশনটা হয়ে গেলে ইনশাল্লাহ মেয়ে আমার সুস্থ হবে। মেয়ে তো আমার একটা, এখন ধার দেনা ইত্যাদি করে মনে করেন আমাকে টাকাটা সংগ্রহ করতে হয়েছে। তার আমাদের চলচ্চিত্রের তো কাজ নেই, এটা তো আপনারা ভালোই জানেন। কিন্তু এই মুহূর্তে আমি কি করবো বলেন, আমাকে একটা সলিউশন দেন। এমনকি টাকার অভাবে কি মেয়েটাকে আমি মেরে ফেলবো না কি করবো বলেন? এ প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল যে স্বাধীন দেশে আমার টাকাটা ছিনতাই হলো, মোবাইলটা ছিনতাই হয়ে গেল, কিন্তু এই কথাটা কাকে বলবো? বলার মতো তো আমার ভাষাও নেই, আমার মানে কিছু আমার মানে বোধগম্য হারিয়ে ফেলছি আমি। আমি কাল থেকে এ পর্যন্ত আমি মনে করেন ঘুমাইতে পারতেছি না। আজকে তো 22 তারিখ, ভিডিওটা করতেছি আমি 22 তারিখ, 22শে আগস্ট। গতকাল 21শে আগস্টে কিন্তু ঘটনাটা ঘটে গেল। কিন্তু এই যে আমি 10-12 দিন বা 8-10 দিন পরে মেয়েটাকে নিয়ে অপারেশন করতে যাবো, এই টাকাটা আমি কোথায় পাবো এখন বলেন? এই প্রশ্নটা এই স্বাধীন দেশের জনগণের প্রতি আমার রয়ে গেল। আমার এত কষ্টে টাকাটা আমি সংগ্রহ করছি, কিন্তু সেই টাকাটা আমার ছিনতাই হলো, মোবাইলটা গেল। আমার দুঃখ ছিল না মোবাইল গেলে, এখন মোবাইল কিনলাম না, যখন টাকা হবে তখন মোবাইল নেওয়া যাবে। কিন্তু টাকাটা তো এখন আমি ম্যানেজ করতে পারবো না। আমি কীভাবে আমি আপনার এই মেয়েটার অপারেশনটা করবো, কীভাবে মেয়ের চিকিৎসা করবো? তাই আমার অনুরোধ রইল দেশে প্রবাসী এবং বাংলাদেশি, স্বাধীন বাংলাদেশের জনগণ ভাইরা আমার, আমার এই দিকটা বিশেষভাবে বিবেচনা করবেন যে আমি কিন্তু এই মুহূর্তে অসহায়। আমি চলচ্চিত্র পরিচালক, সেটার প্রসঙ্গ হলো পরে, কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু একজন সন্তানের বাবা, আমি একজন সন্তানের পিতা। আমি অনেক কষ্টে টাকাটা সংগ্রহ করছিলাম, এ পর্যন্ত অনেক লক্ষ টাকা খরচ হলো। লাস্ট এটা টাকা আমি কিন্তু অ্যারেঞ্জ করছিলাম মেয়েটাকে অপারেশন করার জন্য, সেই টাকাটা আমার ছিনতাই হয়ে গেল। এখন এই যে আমি এই টাকাটা সংগ্রহ কেমনে করব, এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। দেশের এবং প্রবাসের সবার কাছে আমার প্রশ্ন রইল আর কি, যে আমি একজন পিতা হিসাবে আমি সন্তানটা কি করব, সন্তানকে আর কি বিনা চিকিৎসা মেরে ফেলবো, নাকি আমার উপায় কি? এই উপায়ের উত্তরটা কিন্তু আপনারা একটু দয়া করে দিবেন আমার। এই প্রশ্নটা রেখে গেলাম আমি, কারণ আমি কখনোই চাইনি এই কথাটা বলার জন্য, কিন্তু আমার মেয়ে এবং আমার স্ত্রী বারবার বলছিলেন যে না, তোমাকে এটা বলা প্রয়োজন যে আমরা কোন দেশে বসবাস করলাম, যে অনেক কষ্ট করে কিভাবে যে মানে টাকাটা যে অ্যারেঞ্জ করছি, এটা তো বলতে পারতেছি না আমি আপনাদেরকে, কিন্তু টাকাটা যে কীভাবে সংগ্রহ করছি এটা কিন্তু আমি আপনাদের কাছে উপস্থাপন করতে পারতেছি না। এত বড় ব্যথাটা পাইছি আমি, কালকে সারা রাত আমি ঘুমাইতে পারিনি এই টেনশনে যে আমি এই টাকা কিভাবে সংগ্রহ করবো, মেয়ের অপারেশনটা করবো কীভাবে। তো যাই হোক, এই স্বাধীন বাংলাদেশের মনে করেন সবার কাছে আমার প্রশ্ন রইল যে আমি এই টাকাটা কিভাবে সংগ্রহ করব, আমার মেয়ের চিকিৎসাটা অপারেশনটা কিভাবে করব। এই প্রশ্ন উত্তর দয়া করে একটু দিবেন। আর প্রবাসী ভাইদের কাছে অনুরোধ রইল, যদি কোনো সদয় হৃদয়বান ব্যক্তি যারা হয়তো আপনারা মনে করেন অনেকেরই সাহায্য সহযোগিতা করেন, আমি দেখছি। আমি ভাই আপনার কাছে সাহায্য চাই না, যদি মনে হয় মানবিক দিক চিন্তা ভাবনা করে যে লোকটা একটা হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, টাকাটা ছিনতাই হয়ে গেল, মানবিক দিক চিন্তা ভাবনা করে যদি কোনো সদয় হৃদয়বান ব্যক্তি যদি কোনো সাহায্য করতে চান, আমি নিব। কেন নিব জানেন? কারণ আমি তো অসহায়ের মধ্যে পড়ে গেলাম। আমি সাহায্য কিন্তু চাইতে, মানে এর আগেও চাইতে পারতাম, তার মেয়ের চিকিৎসা করতেছি আমি বেশ কয়েক মাস হলো, আমি কিন্তু বলি নাই। কেন জানেন? আমি পারতেছি, আমি কেন মানুষের কাছে সাহায্য চাবো? এই জন্য দেশের এবং প্রবাসী যে কোনো সদয় হৃদয়বান ব্যক্তি যদি আমাকে সাহায্য করতে চান, আপনারা করতে পারবেন। আমি সাহায্য এখন নিতে হবে আমাকে, কারণ একজন পিতা হিসাবে আমার সন্তানকে বাঁচানোটা ফরজ কাজ আমি মনে করি। একজন পিতা হিসাবে সন্তানকে বাঁচানোটাই হচ্ছে আমার এই মুহূর্তে ফরজ কাজ। কারণ এই মুহূর্তে আমার টাকা নাই তো, আমার যতগুলো ওয়ে ছিল, ওয়ে থেকে টাকাগুলো এ পর্যন্ত খরচ করতে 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 লাস্ট আমার এই টাকাটা ছিল, মেয়েটা অপারেশনটা করলে মোটামুটি মেয়ে আমার সুস্থ হয়ে যাচ্ছে বা সুস্থ হয়ে যাবে। কিন্তু তারই মধ্যে আমার এই দুর্ঘটনাটা ঘটে গেল। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি শুধু এইটুকুই বলবো, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো সিচুয়েশনে আপনারা কখনো পড়বেন না। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবসময় ভালোভাবে চলাফেরা করবেন রাস্তাঘাট, কারণ রাস্তাঘাট পরিবেশ পরিস্থিতি বর্তমান খারাপ মনে হলো আমার কাছে। যেটা আমি দেখি না, সেই জিনিসটা আমি দেখলাম, হঠাৎ করে আমার ঘটনাটা ঘটে গেল, এটা আমি দেখলাম। তাই আমি অনুরোধ করব, আপনারা রাস্তা চলাচল করার সময় একটু সাবধানে চলাচল করবেন। কারণ কে কোন দিক দিয়ে কি ছুরি মারবে, নাকি আপনার ব্যাগ টান দিবে, নাকি আপনার পকেট থেকে টাকা তুলে নিয়ে যাবে, বা মোবাইল টান দিয়ে নিয়ে যাবে, বা কানে মোবাইল কথা বলতেছেন কারোর সাথে, দেখা যায় হাত থেকে মোবাইল টান দিয়ে নিয়ে গেছে, যেটা ইতিপূর্বে হয়েছে টুকটাক, সেটা হলো আপনার বাসের মধ্যে দেখছি আমরা। তো যাই হোক, আমি অনুরোধ করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং পারলে আমাকে একটু সহযোগিতা করবেন। এ বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।